জৈব যৌগের নামকরণের 6 নম্বর স্টেপ হচ্ছে suffix লেখা। suffix লিখতে হয় কিভাবে এখন আমরা সেটি দেখব। প্রথমে জেনে নিই suffix অংশে আসলে কি কি জিনিস উল্লেখ করতে হবে। প্রথমে তো মূলকের suffix হিসাবে নামটা থাকতে হবে, কার্যকরী মূলকের অবস্থান উল্লেখ করতে হয় এবং কার্যকরী মূলকের কতগুলো সংখ্যা আছে সেটা উল্লেখ করতে হয়। অর্থাৎ suffix অংশটুকু সম্পূর্ণই হচ্ছে কার্যকরী মূলকের উপর ভিত্তি করে হয়। এখন লক্ষ্য করো suffix লেখার কতগুলো সুন্দর নিয়ম আছে, সেগুলো ফলো করতে হবে। অবশ্যই suffix পোর্শনে আসার আগে আমাদের অবশ্যই প্রিফিক্স, word রুট এই ব্যাপারগুলো লেখা জানতে হবে, যেগুলো আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি। এখন আমরা শুধুমাত্র suffix অংশটুকু নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো প্রথম উদাহরণে আমাদের কার্যকরী মূলকটি হচ্ছে OH। suffix শুধুমাত্র কার্যকরী মূলক নিয়ে মাথা ব্যথা করে। লক্ষ্য করো এখানে OH এর suffix হিসাবে নাম আমাদের জানা থাকতে হবে। লক্ষ্য করো OH মূলকের suffix হিসাবে নাম হচ্ছে OL বা আমরা বলে থাকি অল। এই মূলকের চার্টগুলো তুমি তোমাদের পাঠ্য বইতে দেখতে পাবে। লক্ষ্য করো তাহলে হাইড্রোক্সিলের OH suffix হিসাবে নাম হচ্ছে অল এবং এই হাইড্রোক্সিল গ্রুপটি আছে 2 নম্বর কার্বনটিতে। তাই আমাদের নামটুকু হবে word রুটের পরে একটা হাইফেন দিয়ে তার অবস্থান লিখতে হবে। অবস্থানটি হচ্ছে 2 নম্বর Carbon এবং অবস্থান লেখার পরে আরেকটি হাইফেন দিয়ে তার suffix হিসাবে নামটি লিখতে হবে, যেটি হচ্ছে অল। তাহলে লেখার নিয়ম হচ্ছে প্রথমে প্রিফিক্স, তারপর word রুট, তারপর একটা হাইফেন দিয়ে 2 নম্বর অবস্থান অর্থাৎ অবস্থানটিকে বুঝতে হবে, আর একটা হাইফেন দিয়ে suffix এর নাম অর্থাৎ অল লিখতে হবে। এই অংশটুকুই হচ্ছে তার suffix. এই suffix দিয়ে কী কী জিনিস বোঝা যাচ্ছে? প্রথমত 2 দেখে বোঝা যাচ্ছে কার্যকরী মূলক তো আছে 2 নম্বর কার্বনে, এবং অল দেখে বোঝা যাচ্ছে এটি আসলে একটা অ্যালকোহলের গ্রুপ অর্থাৎ OH গ্রুপ। আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি। এই উদাহরণটিতে লক্ষ্য করো প্রধান শিকলে 4টি Carbon রয়েছে, যার 1 আর 2 এর মাঝখানে একটি ডাবল বন্ড আছে, 3 নম্বর কার্বনে একটি মিথাইল গ্রুপ আছে। তাই তার প্রিফিক্স অংশের নাম 3 মিথাইল, 4 কার্বনের জন্য তার word রুট হচ্ছে বিউট। এখন suffix এর জন্য তার কার্যকরী মূলক হচ্ছে Carbon Carbon ডাবল বন্ড। লক্ষ্য করো Carbon Carbon ডাবল বন্ডের এইখানে suffix হিসেবে নাম হচ্ছে ENE, যাকে আমরা বলে থাকি in. একটু সমস্যা, Carbon Carbon ডাবল বন্ডে দুটো নাম্বার আছে 1 আর 2, অর্থাৎ 1 আর 2 এর মাঝখানে ডাবল বন্ডটি থাকে। বাট এখানে 1 2 দুটো সংখ্যাই লিখতে হবে না, যেহেতু ডাবল বন্ড একটি, তাই এই দুটো সংখ্যার মধ্যে শুধুমাত্র ছোট সংখ্যাটি দ্বারা অবস্থানটিকে নির্দেশ করা হবে। তাই 1 আর 2 এর মাঝখানে ডাবল বন্ড থাকলে আমরা শুধুমাত্র পজিশনের জন্য 1 নাম্বারটিকে ইউজ করব, 2টাকে আর লেখা লাগবে না। ঠিক একইভাবে যদি 3 আর 4-এর মাঝখানে থাকে তুমি শুধুমাত্র 3 নাম্বারটিকে ইউজ করবে, 4 ইউজ করবে না। তাহলে word রুটের পরে হাইফেন দিয়ে অবস্থান হিসাবে আমরা 1 লিখলাম। 1 দিয়ে বোঝা যাচ্ছে ডাবল বন্ডটা আছে 1 আর 2 এর মাঝখানে। এবার ডাবল বন্ডের নাম হিসাবে suffix নাম লিখব in। তাহলে পুরো যৌগটির নাম দাঁড়াবে 3 methyl but 1 ene। 1 দিয়ে বোঝা যাচ্ছে ডাবল বন্ডটি আছে 1 আর 2 এর মাঝখানে, in দিয়ে বোঝা যাচ্ছে এটি একটি ডাবল বন্ড। লাস্ট আমরা লক্ষ্য করি একটা নর্মাল অ্যালকেনের নামের জন্য কি ব্যবহার করা হয়। লক্ষ্য করি এটা 3 Carbon বিশিষ্ট অ্যালকেন, যার word রুট হচ্ছে প্রোপান। এখন লক্ষ্য করো প্রোপানের অ্যালকেন হলে তার suffix হচ্ছে ই, শুধুমাত্র একটা ই বসবে। লক্ষ্য করো এটা অ্যালকেন হয় তার কার্যকরী মূলক হচ্ছে Carbon Carbon সিঙ্গেল বন্ড। এই পুরো যৌগের সবগুলো বন্ধনই হচ্ছে Carbon Carbon সিঙ্গেল বন্ড। তাই অ্যালকেনের ক্ষেত্রে আর suffix এ কোনো নাম্বার লিখতে হয় না, তাই এই ক্ষেত্রে শুধুমাত্র একটা ই বসিয়ে তার নাম লেখা হয়ে থাকে প্রোপেন। তাই অ্যালকেনের ক্ষেত্রে কোনো কার্যকরী মূলকের নাম্বার বসাতে হবে না, বাট অন্য সকল Functional গ্রুপের ক্ষেত্রে কার্যকরী মূলকের নাম্বারটিকে উল্লেখ করতে হবে। তাহলে আমাদের ফরম্যাটটি হচ্ছে প্রথমে প্রিফিক্স, তারপরে word রুট, তারপরে একটা হাইফেন দিয়ে কার্যকরী মূলকের অবস্থান সূচক নাম্বার এবং তারপর আরেকটি হাইফেন দিয়ে এই মূলকের suffix হিসাবে নামটুকু লিখতে হবে। মনে রাখতে হবে আমরা প্রিফিক্স লেখার জন্য যে সকল রুল of থাম শিখে এসেছিলাম সেগুলোকেও এখানে ফলো করতে হবে।